আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ছোট্ট একটা আপনাদের মাঝে 3 মিনিটের একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, সবাই ভিডিওটা দেখবেন। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। ও মামা, সুন্দর সুন্দর দৌড়, দৌড়, দৌড় হবে মামা, দৌড় হবে। এত সুন্দর ঘোড়া খেলা কখনো দেখিনি। তো আমরা দেখতেছি সে ঘোড়া নিয়ে কিন্তু হাঁটাইতেছে। তো ঘোড়াটা যত সম্ভব এটাই মনে হয় ফার্স্ট হবে। তো আমার মনের বিশ্বাস, ঘোড়ার চেহারাও দেখে আমি বুঝতে পারছি। তো এবার দেখা যাক কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন আর ফুল ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। স্কিপ করলে আপনারা অনেক কিছুই এখানে মিস করবেন। তো বিশেষ করে দেখা যাচ্ছে সোয়ারি ঘোড়ার পিঠে উঠে গেছে অলরেডি। তো সোয়ারি কিন্তু অলরেডি উঠে গেছে। এবার দেখা যাক কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়। আমরা ভিডিওটা দেখা পর্যন্ত অপেক্ষা করব কে ফার্স্ট আর কে সেকেন্ড হয়। তো যত সম্ভব কালা ঘোড়াটাই ফার্স্ট হবে। মনের ভুল যদি আমার ভালো হয়ে থাকে তাহলে আমরা দেখতে পারবো এখানে। তো গুটি গুটি পায়ে কিন্তু এখানে এখন এগিয়ে যাবে। তো আপনারা সবাই দেখতে থাকেন, পাশে থাকেন আর সবাইকে দেখার একটু সুযোগ করে দেবেন। দেখা যাক এবার কি হয়। দেখতেছেন কানায় কানায় ভরা দর্শক, এখানে দর্শক, অনেক দর্শক এখানে এসেছে, আমরাও এসেছি। তো আপনাদের মাঝে আমি এই ভিডিওটা তুলে ধরলাম, কেমন লাগে ভিডিওটা অবশ্যই আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে, আর অন্য বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন যেন সবাই দেখতে পারে। 2025 সালের নতুন বছরের নতুন খেলা আমি এমডি ফারুক খান নিয়ে আসলাম ফারুক খান প্রোফাইল থেকে। তো আপনারা সবাই সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু এখানে অনেক মিস করবেন। তো দেখতেছেন সবাই অলরেডি শুরু, ঘোড়ার সোয়ারিতে, সোয়ারি উঠে গেছে ঘোড়ার পিঠে। দেখা যাক এবার কেমন করে দৌড় হয়। তো আমরা ততক্ষণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আপনাদেরকে ফুল ভিডিও দেখানোর জন্য, কিন্তু ঘোড়া আটকাতে পারছে না। এবার রেফারি হুইসেল দিয়ে দিল, ঘোড়া কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, গুটি গুটি পায়ে ঘোড়ার দৌড় শুরু হয়ে গেছে। দেখা যাক কে ফার্স্ট হয়। অনেক দূর বৃত্ততে কিন্তু আমি দেখাইতে পারছি না। ওই দেখা যায় সামনে কালা ঘোড়া। তো এবার কালা ঘোড়া দেখা যায় একটু আগে আছে, একটু একটু কালা ঘোড়া। তো আমি এমডি ফারুক খান আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ঘোড়া খেলার ভিডিও। তো অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন, দেখে আপনারা যতটুকু সময় পারেন পাশে থাকবেন। তো দেখা যাক এবার কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। আমরা ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব। আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন সবাই, না হলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলাবেন। তো দেখা যাচ্ছে কালা ঘোড়া ফার্স্ট হয়ে গেল মনে হয়। তো আবারও আসছে দুইটি ঘোড়া। তো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, অনেক অনেক সুন্দর লাগতেছে আমাদেরকে, অনেক অনেক ভালো লাগতেছে। আবারও আসছে একটা ঘোড়া, আবারও আসছে টাটু, টাটু, আবারও আসছে টাটু। তো আবারও দেখা যায় পিছনে দুইটা, দেখা যাক সাদা ও লাল, সাদা ও লাল কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয় অবশ্যই জানাবেন সবাই কমেন্টের মাধ্যমে।